আসসালামু আলাইকুম। আমি ডাক্তার মোহাম্মদ শফিউল ইসলাম, সহযোগী অধ্যাপক রেসপিরেটরি মেডিসিন হিসেবে জাতীয় বক্ষব্যাধি ইনস্টিটিউট ও হাসপাতালে কর্মরত আছি। সম্মানিত শ্রোতাবৃন্দ, শীতের আগমন হচ্ছে। এই ঋতু পরিবর্তনের সাথে সাথে বক্ষব্যাধি বিষয়ক বেশ কিছু রোগের প্রাদুর্ভাব বেড়ে যায়। বিশেষ করে শ্বাস প্রশ্বাসের শ্বাসকাশি বা হাঁপানিজনিত রোগ, ধূমপানজনিত সিওপিডি রোগ, ফুসফুসের নিউমোনিয়া এবং অন্যান্য সংক্রমণ এবং ফ্লু, seasonal flu যেটা বলি, সাধারণ সর্দি কাশি, নাক দিয়ে পানি পড়া, হাঁচি কাশি হওয়া, এই রোগগুলোর প্রাদুর্ভাব বেড়ে যায়। এই জন্য আপনারা সতর্ক থাকুন। বিশেষ করে যাদের আগে থেকেই ফুসফুসের বিভিন্ন রোগ আছে। আপনারা জানেন যে প্রায় আমরা সবাই করোনা আক্রান্ত হয়েছি। করোনা এমন একটি রোগ যা ফুসফুসে অনেকেরই ফুসফুসকে ক্ষতিগ্রস্ত করে রেখে গেছে। এই ক্ষতিগ্রস্ত ফুসফুস সহজেই এই সিজনাল চেঞ্জের সময়, ঋতু পরিবর্তনের সময় সংক্রমণ এবং অন্যান্য রোগে আক্রান্ত হয়। আপনাদের যদি হঠাৎ করেই দেখেন জ্বর, সর্দি, কাশি, এই শ্বাস প্রশ্বাসের কষ্ট হচ্ছে, সাথে সাথে সতর্কতা অবলম্বন করুন। আপনার শ্বাস প্রশ্বাসের বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ গ্রহণ করুন এবং দ্রুত চিকিৎসা গ্রহণ করুন। আপনারা জানেন aalok healthcare এবং হসপিটাল এই অঞ্চলে প্রায় তিরিশ বছর যাবৎ সেবা দান করে যাচ্ছেন। ফুসফুসের বিশেষজ্ঞ হিসেবে আমি আলোকের মেইন ব্রাঞ্চে কাজ করছি, আপনাদের সেবা প্রদান করছি। তাই পরিশেষে বলবো, আলোকের সেবা নিন, সুস্থ থাকুন। মনে রাখবেন, সুস্থ জীবন সুন্দর পৃথিবী।
সুস্থ জীবন, সুন্দর পৃথিবী।